আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে আছি ব্রাঞ্চ ম্যানেজারে। তো গার্ডিয়ান সম্পর্কে আজকে আমি একটু বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স এই প্রতিষ্ঠানটা মূলত কি? গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স এই প্রতিষ্ঠানটা মূলত তিনটা ব্র্যান্ড কোম্পানির মালিকের, অ্যাপেক্স, ব্রাক এবং স্কোয়ারের। এটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি। আপনারা জানেন ইন্স্যুরেন্স কোম্পানিগুলো একটা ব্যক্তির সাপোর্টের জন্য সহযোগিতা করে থাকে এবং ভবিষ্যতের জন্য অনেক ভালো কিছু সুবিধা দিয়ে থাকে। তো গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স এই প্রতিষ্ঠানটা শুরু কবে থেকে এবং এই কোম্পানিতে কারা পরিচালনায় আছে? গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স এই প্রতিষ্ঠানটা মূলত তিনটা ব্র্যান্ড কোম্পানি মালিকের। তার মধ্যে আমাদের যে ব্রাক, আপনারা জানেন যে ব্রাক বাংলাদেশে তিপ্পান্ন বছর ধরে বিজনেস করে। ব্র্যাকের যে প্রতিষ্ঠাতা ওনারা হচ্ছে উনি হচ্ছে স্যার ফজলুল হোসেন আবেদ, অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান হচ্ছে সৈয়দ মঞ্জুর এলাহী স্যার এবং তপন চৌধুরী স্যার হচ্ছে স্কোয়ারের ম্যানেজিং ডিরেক্টর। এই তিন মালিকেরই প্রতিষ্ঠানটা মূলত গার্ডিয়ান। এবং এই প্রতিষ্ঠানটা শুরু কবে থেকে? প্রতিষ্ঠানটা শুরু মূলত দুই হাজার চোদ্দ সাল থেকে। গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স মূলত দুইটা সুবিধা দেয়, একটা হচ্ছে স্বাস্থ্যসেবা আর একটা হচ্ছে ইন্স্যুরেন্স সেবা। স্বাস্থ্যসেবাটা কি? আমরা যারা পরিশ্রম করতেছি, হঠাৎ দেখা যায় যে একটা ব্যক্তি যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে। অসুস্থ হয়ে গেলে আমরা কি করি? মেডিকেলে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে যে খরচগুলো হয় এগুলো কিন্তু আমাদের জমানো টাকা। অনেক সময় দেখা যায় যে একটা ব্যক্তি মেডিকেলে ভর্তি হলো, তার হাতে ওই মুহূর্তে টাকা নাই, সে তখন ধার করে হলেও চিকিৎসাটা চালিয়ে যায়। গার্ডিয়ান বলতেছে যে আপনি আমাদের এখানে অ্যাকাউন্ট আছে আপনার, এই হেলথ কার্ডটা যদি আপনার কাছে থাকে তাহলে মেডিকেলে ভর্তি হওয়ার পরে যে খরচগুলো হয় এটা বছরে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত একটা ব্যক্তি স্বাস্থ্যসেবা নিতে পারে। এই স্বাস্থ্যসেবার সুবিধাটা কে কে নিতে পারে? আপনি যদি আপনার ওয়াইফ থাকে, আপনার ওয়াইফ এবং বাচ্চার জন্য আপনি স্বাস্থ্যসেবার সুবিধাটা নিতে পারবেন। এবং গার্ডিয়ানে মূলত এই সুবিধাটা আপনি আপনার ওয়াইফ বাচ্চাদের জন্য নিলে তারা একই ধরনের স্বাস্থ্যসেবাটা পাবে। ধরেন আপনি আমাদের এখানে এই স্বাস্থ্যসেবাটার এই পলিসিটা নেওয়ার পরে যে স্বাস্থ্য সুবিধাটা পাচ্ছেন, এই স্বাস্থ্যসেবায় আপনি কতদিন মেয়াদ থাকবে, আপনার পলিসিটার মেয়াদ যত বছর থাকবে আপনি স্বাস্থ্যসেবার সুবিধাটাও তত বছর পাবেন। আমাদের কোম্পানি একটা ব্যক্তিকে যদি একটা ব্যক্তি অসুস্থ হলো, মেডিকেলে ভর্তি হওয়ার পরে যে বিলটা পাবে, বছরে যদি পঞ্চাশ হাজার হয় তাহলে দশ বছরে কত হয়? প্রায় পাঁচ লক্ষ টাকা। একটা ব্যক্তি যদি পাঁচ লক্ষ টাকাও স্বাস্থ্য সুবিধা নেয়, এই টাকাটা কখনো কোম্পানি ফেরত নিবে না। শুধুমাত্র এই মেডিকেল কার্ডের একটা সার্ভিস চার্জ হয়, সামান্য একটা সার্ভিস চার্জ কোম্পানি মেয়াদ শেষে কেটে নেয়। এই হচ্ছে আমাদের কোম্পানির সুবিধাগুলো। ইন্স্যুরেন্সটা কি? আমরা জানি ইন্স্যুরেন্স অর্থই হচ্ছে ঝুঁকি।
একটা ব্যক্তির ঝুঁকি বহন করে। যেমন আমরা যারা কথা বলতেছি বা আমরা দেখতেছি, আমরা আল্লাহ না করুক এক মিনিট পরে যে বেঁচে থাকবো তার কি কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি কিন্তু নাই, এক সেকেন্ডের কোনো ভরসা নাই। কিন্তু আমাদের উপর ডিপেন্ড করে আমাদের পরিবার, আমাদের আয়ের উপরে চলে আমাদের পরিবার। এখন আমি যদি না বেঁচে থাকি, আমার পরিবার কি আয় পাবে? আয়টা কিন্তু পাচ্ছে না। কিন্তু আপনার যদি একটা ইন্স্যুরেন্স করা থাকে, আপনি যদি নাও থাকেন, আপনার পরিবার অ্যাট আ টাইম অনেকগুলো টাকা পাবে। এই টাকাগুলো দিয়ে তার পরিবার পরিচালনা করতে সহজ হবে। আমরা চাই প্রতিটা মানুষ বেঁচে থাক। এবং গার্ডিয়ানে আমাদের একটা ফোর স্টেজ প্ল্যান আছে। এই ফোর স্টেজ প্ল্যানটা কি? যেমন আমরা ব্যাংকে ডিপিএস করি, ডিপিএস করলে আমরা প্রতি মাসে টাকাগুলো রাখতেছি। যে কোনো সময়ে টাকার প্রয়োজন হলে আমরা কি করি? ডিপিএসটা ভেঙে ফেলি। আমরা জানি একটা জিনিস যখন আমরা ভেঙে ফেলি তখন কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যায়। কিন্তু গার্ডিয়ানে আমাদের ওই আপনার যেই মুহূর্তে টাকার দরকার, আমাদের কিন্তু মাঝখান থেকে একটা ব্যক্তিকে সাপোর্ট দেওয়া হয়। যেমন ব্যাংকে কি হয়, আপনি ডিপিএসটা ভাঙলেন না, আপনি ডিপিএস এর আন্ডারে লোন নিতে পারেন। এই লোনের টাকাটা আপনাকে কিন্তু কিস্তি আকারে ব্যাংকে ফেরত দিতে হয়। যেখানে দেখা যায় যে আপনার ডিপিএসও চালাইতে হচ্ছে, আবার লোনের কিস্তিও দিতে হচ্ছে। অনেক সময় দেখা যায় একটা ব্যক্তি তার অ্যাকাউন্টটা আর কন্টিনিউ করতে পারে না, অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। গার্ডিয়ান বলতেছে আমরা যদি একটা ব্যক্তিকে মাঝখান থেকে সাপোর্ট দেই, তার অ্যাকাউন্টটা চালাতে কি সহজ হবে না? ধরেন গার্ডিয়ানে আপনি দশ লক্ষ টাকা বীমা কাভারেজের একটা অ্যাকাউন্ট করছেন, যেটা মাসিক প্রিমিয়াম দশ থেকে দশ হাজার একশো বা দশ হাজার দুইশো টাকা এরকম প্রিমিয়াম আসবে। এখন এই দশ লক্ষ টাকার বীমা কাভারেজে আপনাকে কোম্পানি একটা নিশ্চিত, আপনার কখনো যদি কোনো প্রবলেম হয়, আল্লাহ না করুক আপনি একটা কিস্তি দিয়েই মারা যান, আপনার পরিবারকে আমাদের কোম্পানি পুরো দশ লক্ষ টাকাই দিবে। আর আপনি যদি বেঁচে থাকেন, আপনি কন্টিনিউ করতেছেন, এখানে মাঝখান থেকে একটা সাপোর্ট পাওয়া যায়। সাপোর্টটা কিরকম? আপনি দশ হাজার করে রাখতেছেন, আপনার তিন বছর হয়ে গেলে কোম্পানি আপনাকে দুই লক্ষ টাকা পর্যন্ত সুবিধা দিচ্ছে তিন বছর পরে। আপনি যদি টাকাটা নাও নেন, সমস্যা নাই, থেকে গেল। অথবা আপনি যদি এই সাপোর্টটা নেন, এসবিটা নিয়ে নেন দুই লক্ষ টাকা, এই দুই লক্ষ টাকা যে কোনো ব্যবসায়ী যদি কাজে লাগান, ওখান থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা আসবে না, ওই টাকাটা দিয়ে যেন আপনি আপনার অ্যাকাউন্টটা চালাতে পারেন, এটা একটা সাপোর্ট। আবার যখন আপনি তিন বছর চালাচ্ছেন, কোম্পানি আবার আপনাকে দুই লক্ষ টাকা দিবে। এভাবে করে আবার যখন আপনি তিন বছর চালাচ্ছেন, কোম্পানি আবার আপনাকে দুই লক্ষ টাকা দিবে। মাঝখানে এই অ্যাকাউন্টের বারো বছরের মাঝখানে যখন আপনার নয় বছর হয়ে গেল, আপনাকে দুই লক্ষ টাকা করে তিনবার কিন্তু ছয় লক্ষ টাকা কোম্পানি দিয়ে দিল। এবং যখন আপনার পুরো বারো বছর কমপ্লিট হচ্ছে, তখন আপনাকে কোম্পানি আপনার বীমা কাভারেজের ফোরটি পার্সেন্ট টাকা আর যত টাকা লাভ হচ্ছে একসাথে দিয়ে দিচ্ছে। মাঝখান থেকে যে আপনি টাকা নিচ্ছেন ছয় লক্ষ টাকা, এটা কিন্তু আপনার কাছ থেকে কোনো প্রফিট নিচ্ছে না, আপনাকে সেবা দিচ্ছে যেন আপনি আপনার অ্যাকাউন্টটা সুন্দর করে চালাতে পারেন। এই হচ্ছে আমাদের গার্ডিয়ানের ফোর স্টেজ প্ল্যানে স্পেশাল একটা সুবিধা।
এবং আপনার এই অ্যাকাউন্টের যে হেলথ কার্ডটা, এটা কিন্তু বারো বছর ধরেই চলবে। বারো বছরে আপনি প্রায় যদি দশ লক্ষ টাকা বীমা কাভারেজ থাকে, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য সেবা নিতে পারবেন। এবং আল্লাহর রহমতে আমাদের গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের টাকাটা সঠিক সময়ে একটা কাস্টমার পেয়ে থাকি। সঠিক সময়ে কিভাবে পাই? আমাদের একটা ব্যক্তি আমাদের কাছে আবেদন করলো, যখন অ্যাকাউন্টটা হয়ে যায় তখন থেকেই, শুরু থেকেই কিন্তু একটা কাস্টমার আমাদের হাতে কখনোই টাকা দেয় না। এই টাকাটা মূলত বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে জমা হচ্ছে। একটা ব্যক্তি ব্যাংকের মাধ্যমে যখন টাকাটা দিচ্ছে